নমস্কার দর্শক বন্ধুরা, আরবি ভ্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাত্র দশ টাকার সুজি দিয়ে বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলুন নরম তুলতুলে রসগোল্লা। এই রসগোল্লা খেতে কিন্তু একদম মানে অন্যরকম, দোকানের থেকেও খেতে কিন্তু অনেকটা টেস্টি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, একদম অসাধারণ। কি বলবো, একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এখানে আমি নিয়েছি সতেন্দ্র সুজি সিমোলিনা। তো এই সুজি দিয়ে আমি আজকে বানাবো সুজির রসগোল্লা। প্রথমেই আমি গরম কড়াইতে সুজি আর দেশি গাওয়া ঘি দিয়ে, তো এই ঘি দিয়ে সুজিটাকে হালকা করে ভেজে নেব। তারপর দুধ আর এক চামচ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর একটা প্লেটে ডোটাকে তুলে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। সুজির ডোটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে, আর ভালোভাবে না মাখা হলে কিন্তু যে সুজির রসগোল্লাগুলো কিন্তু ফুলবে না। তাই আমি গরম গরমই ভালো করে একদম মেখে নিচ্ছি। এই যে হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো আমি এইভাবে একটা ডো বানিয়ে নিলাম। এরপরে হাতে একটু ঘি দিয়ে ছোট ছোট করে লিচি কেটে রসগোল্লার মতো করে গোল গোল করে নিতে হবে। একইভাবে আমি সব রসগোল্লা বানিয়ে ফেলেছি। এইভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু সুজি দিয়ে এইভাবে রসগোল্লা বানিয়ে কিন্তু সকলের মন জয় করে ফেলুন। আর এটা কিন্তু খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়, আর কি বলবো, দোকানের থেকেও কিন্তু বেশি স্বাদ হয় খেতে। এটা ছোটো থেকে বড় সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বাড়িতে সবাই একবার হলেও ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে খেতে। এরপর গরম কড়াইতে জল, চিনি আর দুটো এলাচ দিয়ে চিনি শিরা বানিয়ে নিচ্ছি। এরপর চিনি শিরার মধ্যে রসগোল্লাগুলো ছেড়ে দিয়ে বেশ কিছু সময় ফুটিয়ে নিয়েছি। খুব ভালো সুন্দরভাবে রসগোল্লাগুলো ফুলে গিয়েছে। সুজি দিয়ে খুব সুন্দর রসগোল্লা হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে দশ টাকা সুজি দিয়ে বানিয়ে ফেললাম রসগোল্লা। তো রসগোল্লাগুলো বানানো হয়ে গেছে। এরপরে আমি একটা জায়গায় ঢেলে নেব। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রসগোল্লাগুলো, দেখেই বুঝতেই পারছো একদম দোকানের মতো নরম তুলতুলে হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু যে কেউ এই রসগোল্লা বানিয়ে ফেলতে পারবে এই রেসিপিটা একবার দেখলেই। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর সেই সঙ্গে চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।